উপজেলা সদর ইউনিয়ন কৃষক দল কর্তৃক আয়োজিত কৃষক সমাবেশে আজকের সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের বাটি অঞ্চলের কৃষকের না, বাটি অঞ্চল না শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক, সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, সুনামগঞ্জ জেলার কৃষক দলের আহ্বায়ক, তাহিরপুর উপজেলার জননন্দিত সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আনিসুল হক সাহেব আমাদের মাঝে উপস্থিত প্রধান অতিথি হিসাবে। আজকে জামালগঞ্জ উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন কৃষক দলের পক্ষ থেকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, দু একটি কথা বলবো, আমাকে হয়তো বা শর্ট করার জন্য বলবেন, কিন্তু দু একটি কথা আমি বলবো। আজকে যেহেতু কেন্দ্রীয় নেতা এসেছেন, সবসময় আসলে আমরা মূল্যায়ন করতে জানি না যে কেন্দ্রীয় নেতা হতে অনেক আল্লাহর অনেক অশেষ রহমত থাকা লাগে। কেউ আপনি জানেন, সাবেক যে মহিলা এমপি ছিল শামীমা শাহরিয়ার, কৃষক দলের সহ সম্পাদক ছিল, এর কারণে কিন্তু তাকে এমপি দিছে স্বৈরাচার হাসিনা। আর আমরা না চাইতেই ওনাকে কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক পেয়েছি। অনেক জায়গায় আপনি বিশ্বাস করবেন কিনা, যারা সংগঠন করেন তারা বুঝেন, অনেক জায়গায় একটা কেন্দ্রীয় নেতাকে ইনভাইট করে, দাওয়াত করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে আনা যায় না, যে একটা সভাকে সুন্দর করার জন্য। একটা সভাকে জামাই যদি বিয়ে করে তাহলে জামাই কি জামাই লাগে, জামাই যদি না থাকে বিয়ে হবে? এই জামাই আমরা পেয়েছি অরিজিনাল, যেটা কৃষকের জন্য সারা বাংলাদেশ সিলেট ডিভিশনের, সে সিলেট ডিভিশনের কাজ করতেছে। তারেক রহমানের দায়িত্ব দিচ্ছেন ওনাকে যে সারা সিলেট ডিভিশন, সুনামগঞ্জ জেলা না, হাওর অঞ্চল, এই ইটনা, মিঠামইন, আইলা খাইলাজুড়ি, সুনামগঞ্জ, আপনার সিলেট, তামাবিল থেকে শুরু করে সমস্ত উপজেলার দায়িত্ব, জেলা বিভাগের দায়িত্ব ওনাকে দিয়েছেন যে কৃষকের সমস্যা সমাধান করার জন্য কি কি সমস্যা আছে জাতীয়ভাবে যদি আমরা এই সমস্যা তুলে ধরতে পারি, তাহলে উনি যদি তারেক রহমানের কাছে এই প্রেস লিস্টের মাধ্যমে উনি জমা দিতে পারে, তাহলে আমাদের এলাকার উন্নয়ন স্থায়ীভাবে হবে।
তাহলে এই নেতা আমরা পেয়েছি আজকে। হ্যাঁ, আপনারা যারা কৃষক আছেন তারা আপনাদের হাইলার হাওরের কথা বলবেন, পাকনার হাওরের কথা বলবেন, সমস্ত দুঃখ দুর্দশার কথা বলবেন, রাস্তাঘাটের কথা বলবেন, এই কথাগুলো নেতাকে বলবেন। নেতা লিপিবদ্ধ করবে থানা খাতার মধ্যে। করার পরে উনি আবার কেন্দ্রীয়ভাবে এগুলি সংসদে যায় আমাদের কথাগুলো উত্থাপন করবেন। সংগ্রামী সাথী বন্ধুরা, গেল এক পর্ব ওনাকে নিয়ে। আর দু একটি কথা আমি সাংগঠনিক কথা বলতে চাই। তিল তিল করে জামালগঞ্জ উপজেলা বিএনপিকে সুসংগঠিত করার জন্য সতেরো বছর না, ছাত্র ছাত্র যখন করেছি, গোলাম রব্বানী সভাপতি ছিল, আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম। এর থেকে শুরু করে আজকে তিরিশ বছর যাবৎ আমরা সংগঠনকে সাজিয়ে গুছিয়ে তুলে ধরেছি। শাহজাহান ভাই নেতৃত্ব দিয়েছেন মূল দলের। এর পরবর্তীতে আমি সাংস্কৃতিক দল এনে যুব দলের কর্মকাণ্ড আমরা আবুলের চাচাকে নিয়ে সুসংগঠিত করেছি, তিলে তিলে সংগঠনকে সুসংগঠিত করেছি এবং ত্যাগী নির্যাতিত নেতারা আছেন এখানে, অনেকে মামলা খেয়েছেন, অনেকে ঘর বাড়ি ছেড়ে থেকেছেন, চাঁদপুরের মানুষ অনেক নির্যাতনের শিকার হয়েছেন, এই সদর ইউনিয়নের অনেক নেতৃবৃন্দ শিকার হয়েছেন। আমরা এখনো চারই আগস্টে, আপনারা জানেন চারই আগস্টের ছাত্র জনতার যে মিছিল হয়েছিল জামালগঞ্জ, এখানে আমরা ছাত্র জনতার পক্ষে আমরা মিছিলে নেতৃত্ব দিয়েছিলাম। দেওয়ার কারণে শামীম এবং সাবেক উপজেলার চেয়ারম্যান ইকবাল আল আজাদের নেতৃত্বে আমাদেরকে দা রান্দা রড লাঠি সুটা নিয়ে হামলা করেছিল সংগ্রামী সাথী বন্ধুরা। এরপরে আমরা মারামারি করে আমরা যখন গা বাঁচিয়ে আমি এসে আপনাদের চাঁদপুরে অবস্থান নিয়েছিলাম বেঁচে থাকার জন্য, ওই দিন সরকার মার্শাল ল জারি করেছিল। তখন আমি ঢাকা যেতে পারিনি। ঢাকা না যেতে পেরে আমি চাঁদপুরে এসে অবস্থান নিয়েছিলাম থাকার জন্য, রাত কাটানোর জন্য, যে পরের দিন আমি ঢাকার সুযোগ পেলে চলে যাব। আপনারা এখানে অনেকেই জানেন। ওই দিন আমাকে প্রশাসনের কাছে ধরিয়ে দেওয়ার জন্য আওয়ামী লীগের কিছু চান্ডারা, আওয়ামী লীগের দূষররা, আওয়ামী লীগের পেটাত্তারা এরা এসেছিল আমাকে ধরিয়ে জামালগঞ্জ থানাতে সোপর্দ করার জন্য। ঠিক কিনা আপনারা অনেকেই জানেন। তাহলে আজকে এই দুঃখ কষ্টগুলা চাঁদপুরের যে সমাজ এবং উপজেলা সদর ইউনিয়নের যে এই ছয় নং সাত নং ওয়ার্ডের এই ছেলেপেলেগুলা অনেক কষ্ট করেছেন। সংগ্রামী নেতা, আপনাকে বুঝতে হবে, আপনাদের তাদের দুঃখ দুর্দশার কথা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে বলতে হবে, তারেক রহমানের কাছে বলতে হবে, জেলা কমিটির কাছে বলতে হবে, আপনি কেন্দ্রীয় নেতাদের কাছে বলতে হবে। কারণ আপনার আমাদের ভরসা স্থান। কারণ আমরা কার কাছে বলবো? আমরা তো সাধারণ জনগণ তারেক রহমানকে চিনি না, আপনি চিনেন, আপনি তো তারেক রহমানকে চিনেন, আপনার সাথে কথা হয়, আপনি খালেদা জিয়ার সাথে কথা হয়, আপনি মির্জা ফখরুলের সাথে কথা হয়, আপনি মিলন সাহেবের সাথে ঘন্টার পর ঘন্টা কথা হয়, উনার কমিটিতে আপনি আছেন, আপনি নুরুল ইসলাম নুরের সাথে কথা হয়। তাহলে আমাদের কষ্টগুলা কার কাছে বলবো?
ঠিক।
সকল কৃষক এবং জাতীয়তাবাদী শক্তির যত শক্তি আছে সকলের দুঃখ কষ্টগুলা আপনার কাছে বলতে হবে, আপনি শুনতে হবেন, শুনতে হবে। কারণ আমাদের কষ্টগুলা এই যে সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে আমরা ঘর বাড়ি ছেড়ে বিভিন্ন জায়গায় অবস্থান করেছি। শাহজাহান ভাই বিভিন্নভাবে বারবার কারা নির্যাতিত হয়েছেন। শাহজাহান ভাইয়ের সাথে আমিও মামলা মামলার শিকার হয়েছি, জেল খেটেছি, ঘর বাড়ি ছেড়ে ছেড়ে বাচ্চা ছেড়ে আমরা বিভিন্ন জায়গায় অবস্থান করেছি। এই কষ্টগুলা আমরা বলতে চাই। আজকে এখন পর্যন্ত আওয়ামী লীগের কিছু প্রেতাত্মা, আওয়ামী লীগের কিছু